কিন্তু নেহারি। আর ওই সাইডে রয়েছে, এখানে রয়েছে গরুর মাংস। গরুর মাংসের সাইজটা কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে মানে চিকেন আছে বা মুরগি আছে, মাটন বা খাসির মাংস, কিন্তু এখানে সব ধরনের মাংস কিন্তু এখানে পাওয়া যায়। What's up guys, assalamu alaikum, this is Bipul and welcome to my new blog. So guys, অনেক দিন থেকে প্ল্যান করছি যে আমরা মেহেরপুরে বিখ্যাত নেহারি খেতে যাব, বাট টাইম হয়ে উঠছিল না, তো আজকে সে টাইমটা পেয়ে গেলাম। তো এখানে আমরা টোটাল হচ্ছে পাঁচজন হচ্ছে মেহেরপুরে বিখ্যাত নেহারি আছে, সেটা আমরা খাওয়ার জন্য আজকে যাব। বা কিছুক্ষণের ভিতরে বের হব। So guys, let's go. Guys, এখন হচ্ছে আমরা হাদ্দা পাটাপুকুরে চলে আসলাম। আর এখানে যে প্লেসগুলো আছে আমরা একটু হালকা পাতলা ঘোরাঘুরি করব, তারপরে আমাদের যে অবজেকশন যেখানে ছিল সেখানে যাব। আর টোটাল আমরা কিন্তু যাচ্ছি পাঁচজন, ফ্রন্ট সাইডে যাদের দেখা যাচ্ছে টোটাল এই পাঁচজন মিলে আমরা যাব মেহেরপুরে নেহারি খেতে। আমরা এখন যেখানে আছে এখানে যে হাদ্দা বিলের পাশে, কিন্তু এটা কিন্তু হাদ্দা বিল নয়, বাট এটা একটা কিন্তু অনেক বড় একটা পন্ড। এখন যে এখানে ছোট যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মৎস্য প্রকল্পের জন্য যে মাছ টাছ ধরা হয়, এখানে এসে কিন্তু সবগুলো মেজারমেন্ট করা হয়। এখানে এসেছিলাম হাদ্দা পাটাপুকুর দেখার জন্য, বাট এইখানে যে ফার্মটি রয়েছে কিন্তু এখানে সব লক করা আছে, তো ফর this reason আমরা এখানে দেখতে পেলাম না। তো এখন আমরা মেহেরপুরের উদ্দেশ্যে যেখানে নেহারি আছে বা আশপাশে যে ভিজিটিং প্লেস আছে সেই প্লেস গুলো কিন্তু দেখার অবজেকশনে যাব। আর যেগুলো দেখতে পারি দেখবো, আর না হলে একবারই চলে যাবো সে বিখ্যাত নেহারি খেতে।
পোলাপান থাকে তাকাইয়া, তুমি কোমর বাঁকাইলা, না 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 না, ও সুন্দরী সুন্দরী।
চোখে লাগায় এসে চশমা, ভাবে পেটের মেয়ে জ্যোৎস্না, পরান পাখি মাখছে রং।
ফাইনালি চলে আসলাম সেই নেহারি খেতে। আর এটা সে দোকান ইয়ারুল হোটেল। নেহারির অনেক নাম শুনেছি, তো এখানে আমরা চলে আসলাম। তো এখানে খাওয়ার পরে আমরা কিন্তু হচ্ছে যে প্লেসগুলো আছে, ভিজিটিং প্লেসগুলো, সেগুলো কিন্তু দেখার জন্য বের হয়ে যাব। আর নেহারি কিন্তু এখানে রেডি করা আছে।
এটাই সে বিখ্যাত নেহারি। আমি কিন্তু অনেক নাম শুনেছি প্লেসের বা এই জায়গাটার। সামনে যেটা দেখা যাচ্ছে কিন্তু এটা সে ডেকোরেশন বা রুম, এখানে কিন্তু খাওয়ানো হয়। এই যে আমরা যে টোটাল 5 জন এসেছিলাম, এখানে 2 জন অলরেডি বসে আছে। আর এটাই কিন্তু সেই এনভায়রনমেন্টটা, দেখতে কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু অনেক সুন্দর। নাও যার যেটা ভালো লাগে সে সেখানে। আর এখানে 4 জন বসে গেছে। তো ফার্স্টে আমি একটু ওয়াশ টশ হয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বেসিক্যালি দোকানটার যে ডেকোরেশন আছে, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। মুস্তাকিন আছে, রনি ভাই আছে, আলামিন মামা আছে, সজীব আছে। রুটি চলে এসেছে, আর কিছুক্ষণের ভিতরে কিন্তু নেহারিটা আসবে।
দেখেন বিরিয়ানির কথা পরে দিন।
তো যাই হোক, আমাদের ফাইনালি নেহারি চলে এসেছে। আর নেহারি সাইজ যে এটা,
হ্যাঁ, এখানে বন প্লেট এবং হাফ প্লেট। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সকালে কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আচ্ছা তবে একটা দিয়ে।
আর কেমন লাগে সেটা আমরা ফার্স্ট টাইমে একটু টেস্ট।
ভিড় হয়। আর রাত আর 7টার পর থেকে রাত 9টা 9:30 10টা পর্যন্ত অ্যাকচুয়ালি প্রচন্ড ভিড় থাকে। এবং খাবারের মান তো জানলেনই, খাবার খেলেন, রীতিমতো খাবার খেলেন। আর আমাদের যেটা মেনুটা আমাদের প্রিয়, আমাদের বস করে, প্রত্যেকটা রান্নার সাথে বস জড়িত এবং বস আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর রান্না বান্নার দিকে তো কোনো প্রশ্নই ওঠে না।
আর এখানে শুধু নেহারিটা তৈরি করা হয় না অন্য কিছু পাশাপাশি অন্য কিছু তৈরি করা হয়?
এখানে যেমন হয় রুই মাছ, খাসির মাংস, মুরগির মাংস, মুরগির চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, এগুলো ইত্যাদি, মানে বিভিন্ন 110 রকম আইটেমের খাবার পাওয়া যাবে। এবং এভরিথিং আপনি এগুলো সবসময় পাবেন। মানে আপনি যদি নিহারি খেতে ইচ্ছুক হয় কিংবা আপনি অনেক দূর দূরান্ত থেকে আসছেন, হয়তো আলমডাঙ্গা কিংবা মাগুরা কিংবা বগুড়া কিংবা হলুগা অফসাইড থেকে যারা আসবেন না, অফসাইড ক্রেতা যারা বাইরের ক্রেতা আর কি, তাদের জন্য মানে আপনার খাবারটা মানে যে আপনি হয়তো 10 প্লেট খেলেন কি 8 প্লেট খেলেন, সেটা রেখে দেবেন।
আর এখানে যে লোকেশনটা, মানুষ কিভাবে আসবে, লোকেশনটা ফিক্স কোন জায়গায়? কিন্তু এই দোকান সম্পর্কে অনেক ইনফরমেশন নিলাম আর আমরা কিন্তু খেয়ে দেখলাম। এটাই কিন্তু আমার ছিল ফার্স্ট টাইম, এর আগে কখনো আমি কিন্তু এখানে আসিনি। আর এই যে মামা ছিল, তারপর সদীপ আছে, মুস্তাকিন, আমরা টোটালে 5 জন কিন্তু এখানে এসেছি। এসে খাবারটা একটু খেয়ে দেখলাম বা নেহারিটা তো আসলে অনেক ভালো, তো খাবারের মানটাও ছিল, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটির দিক থেকে কিন্তু সব দিক থেকে পারফেক্ট ছিল। আর আঙ্কেল কিন্তু বললো যে দোকানটা কেমন বা কি ধরনের এবং কি কি পাওয়া যায় সবকিছু বলে দিল। তো যাই হোক, আমরা এখানে ইন্টারভিউটা শেষ করছি। আঙ্কেল, এখানে আপনি অনেক দিন থেকে কাজ করছেন তাই না? তাও কত বছর হবে?
7 বছর।
7 বছর ধরে, তাহলে অনেক দিন তো।
বর্তমানে 7 বছর।
আর মানে দোকানের বয়স 7 বছর, তাই না? ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখানে হালকা করে যে ইন্টারভিউটা নেওয়ার প্রয়োজন ছিল বা দোকানটা কত বছর পূর্বে থেকে এখানে মানে স্থাপন করা হয়েছে বা সেট আপ করা হয়েছে সবকিছু দেখে দিলাম। আর পেছনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ইয়ারুল হোটেল, ইয়ারুল হোটেল নামে পরিচিত। আর আশপাশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোক সংখ্যা এখানে খাওয়া দাওয়া করতে আসে। বাট এখানে সবচেয়ে বেশি আশপাশে যেটা দেখা যাচ্ছে বা লোকেশনটা যেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ লোক সংখ্যা আসে হচ্ছে যখন হচ্ছে মাগরিবের পরে বা 7টার পর থেকে কিন্তু লোক সংখ্যা ধরানো যায় না। আর এটাই কিন্তু সেই জায়গা, আমি অনেক নাম শুনেছি, বাট দাদা আসতে চাও, লোকেশনটা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর কলেজ মোড়ের কাছে। আমাদের যেহেতু সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর যদি আশেপাশে কোনো বা আদার সাইডে যদি কোনো ভিজিটিং প্লেস থাকে সেই প্লেসগুলো আমরা একটু ভিজিট করবো, দেন তারপরে আবার চলে যাবো। বেসিক্যালি দোকানটার কিন্তু দুইটা তালা আছে, নিচের সাইড অ্যান্ড উপরের সাইড, আর ভিতর সাইডটা আমরা একটু দেখে আসবো। আমরা নিচের দোকান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর প্লেসটা আমরা একটু দেখার জন্য আসলাম।
পোলাপান পোলাপান, এই টান গাঞ্জা খাইয়া তোকে মাথা থাকে টান, আরে টান দেখলেই বুঝবি আমরা চুয়াডাঙ্গার পোলাপান। এই বাঙ্গাল বাজার ফাকার পুচের hands up in the air, আমরা প্রিয় দেশি গাইছে না হুইস্কি ব্র্যান্ডি বিয়ার, বাড়ির পাশে দর্শনে আমরা করি না রে কেয়ার। আরে বাঙ্গাল বাজার ফাকার পুচের hands up in the air, আমরা প্রিয় দেশি গাইছে না হুইস্কি ব্র্যান্ডি বিয়ার, শত্রু পিছনে দেখালি we just say you do not care. আরে বাঙ্গাল বাজার ফাকার, আরে বাঙ্গাল বাজার ফাকার, আরে বাঙ্গাল বাজার।
দেখা যাক সজীবের পছন্দ হয় কিনা, কারণ অনেকক্ষণ থেকে ট্রাই করছে চয়েস করার জন্য।
এই চুয়াডাঙ্গার রাজা তারা মুখ করলে পাবি সাজা, ডে টু নাইট পিনিক মামা পুরাই তরতাজা। এই চুয়াডাঙ্গার রাজা অন্যায় দেখলে দিমু সাজা, ডে টু নাইট পিনিক মামা পুরাই তরতাজা। এই খোপা খুপি মারামারি আমার কাজ না, পাল্লায় পড়লে তবু আমি কম করি না। নেতা আমার কইয়া গেল পাট লবি না, আরে পাট লইলে আমার নাকি পাও থাকবো না। এই খোপা খুপি মারামারি আমার কাজ না, পাল্লায় পড়লে তবু আমি কম করি না। নেতা আমার কইয়া গেল পাট লবি না, আরে পাট লইলে আমার নাকি থাকবো না, আমি নেশা করি না, কারো ধার ধারি না, তোকে মতো পাতি নেতা সালা লিস্টে রাখি না।
তো গ্লাসটা টোটাল প্রাইস নিল হচ্ছে দুইটা হচ্ছে 700 টাকার কাছাকাছি। আর সজীবের কিন্তু অনেক দেখার পরে কিন্তু পছন্দ হয়েছে। নিউ মার্কেট থেকে যা যা নেওয়ার প্রয়োজন সেটা নিয়ে নিলাম। আর সজীব কিন্তু অনেকক্ষণ দেখলো, দেখা দেখির পরে কিন্তু পছন্দ করলো। এখন হচ্ছে আমরা চলে যাব, চলো যাওয়া যাক। মুস্তা কিন্তু লজ্জার কারণে মন করে আসতে চায় না। অনেক দেখা দেখির পরে কিন্তু ফাইনালি একটা সানগ্লাস নিয়ে নিলাম। আর সজীব কিন্তু একটা নিয়েছে অনেকক্ষণ দেখার পরে। কিন্তু ফার্স্ট টাইমে আমরা দেখেছিলাম কোথায়, যে ফার্স্ট টাইমে দেখেছিলাম হচ্ছে মেহেরপুরে ওই লাইনে, কিন্তু দেখার পর কিন্তু পছন্দ হলো না। ফর this reason আমরা মেহেরপুর থেকে চুয়াডাঙ্গাতে এসে কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। তো আমাদের গাড়ি মাড়ি সবকিছু রেডি, তো এখন আমরা বের হয়ে যাব।